আসসালামু আলাইকুম জহির ভাই।
কি হলো? হ্যাঁ, এই কি হয়েছে কি? আরে কি হয়েছেটা কি? এই আহা, এই কি হয়েছে কি? আরে বাঁচাও, ব্যাপারটা কি? কি কি হয়েছেটা কি? হ্যাঁ,
কিচ্ছু না ভাই, অনেক দিনের জমিনা পাপ ভাই হালকা করলাম ভাই।
তুমি আমার সঙ্গে কি করলা যে হালকা হইতেছো?
ভাই আমার সাথের লোকজন যদি করে তাহলে তো আমি করলাম, তাই না ভাই?
কি হয়েছে?
ভাই অনেক দিনের কিছু কথা আপনারা খুইলা কইবার চাই ভাই। যেমন ধরেন ভাই, যে পাপ্পু ভাইরে ভাই খুন করলো কেরা? কিসলু।
হ্যাঁ জানি,
আপনার জেলখানায় পাঠাইলো কেরা? কিসলু।
আমি তো জানি,
আপনার বিরুদ্ধে মামলা করলো কেরা? কিসলু।
আমি জানি,
আপনার সভাপতি পদটা নষ্ট করলো কেরা? কিসলু।
আমি তো জানি,
আমার বউটা নিয়ে গেল কেরা? কিসলু।
জানি।
এত অন্যায় কি ভাই মাইনা নেওয়া যায় ভাই? আমরা সিদ্ধান্ত নিছি এই অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করুম ভাই, মামলা করুম আমাদের বিরুদ্ধে, পার্টির থেকে বহিষ্কার করে দিন ভাই।
আমি কি করতে পারি?
আপনি খালি একটা কাজ করবেন ভাই, সংবাদ সম্মেলন ডাকবেন, সেই সংবাদ সম্মেলনে কিস্তুর যত অপকর্ম আছে সমগ্র দেশবাসীর জানাই দিবেন। তারপরে পার্টির থেকে ওরা বহিষ্কার হয়ে যাবে ভাই। তারপর আপনি হবেন পার্টির সভাপতি, আমি হব সেক্রেটারি। এটা এলাকাবাসী চায় ভাই, এলাকাবাসী চায় আপনি সভাপতি, আমি সেক্রেটারি।
কি বললা? হ্যাঁ বুঝলাম কিসলু খারাপ, বুঝলাম মন্টু খারাপ, বুঝলাম পাপ্পু খারাপ, বুঝলাম কামাল ভাই খারাপ, কিন্তু তুমি কে? তোমাকে কে বললো তুমি ভালো? তুমি আর কে? রাস্তার ছেলে এসেছো আমাকে রাজনীতি বুঝাতে। বিশ বছর রাজনীতি করে তোমার কাছে রাজনীতি শেখাতে হবে? রাজনীতি, পলিটিক্স, তুমি আমাকে পলিটিক্স শেখাও? তুমি কে? রাস্তার ছেলে, ভুলে যাও। ভদ্রতা করে তোমাকে যে আমি এখানে আসতে দিয়েছি এটা তোমার সৌভাগ্য। যাও যাও এখান থেকে, পলিটিক্স বুঝাতে এসেছে, রাজনীতি বুঝাতে এসেছে আমাকে। যাও।
আপনার এখানে হাইটে এসে আপনার প্রস্তাব দিচ্ছে দেখে আপনি মনে করছেন আপনার অনেক কিছু হয়ে গেছে না? আর আপনি কি কইলেন? আপনি রাজনীতি বুঝেন, রাজনীতি কচুটা বুঝেন, উলকচু আছে না, উলকচু বুঝেন। যদি রাজনীতি বুঝতেন তাহলে আপনি জেলখানার ভাত খাইতেন না, আপনার সভাপতি পদটা হারাইতো না। আপনার পাও ধরে হাও মাও করে কাঞ্চি দিকে আপনি মনে করছেন তাল গাছ উঠে বসেছেন। আপনার পায়ে নিকুচি করি আমি, আপনার পায়ে নিকুচি করে নিকুচি করে নিকুচি করি, আপনার পায়ের নিকুচি করে নিকুচি করে নিকুচি করি।